আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক ও শ্রোতা, কাছে কিংবা দূরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি মহান রাব্বি কারিমের অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন। আজকে আমরা কোরআন ও হাদিসের আলোকে আলোচনা করব ইমাম নববীর 40টি হাদিসের চতুর্থ নম্বর হাদিস। আজকের বিষয় হচ্ছে যে একজন মানুষের সৃষ্টি কিভাবে হয়েছে, কিভাবে আমরা সৃষ্টি হয়েছি, সায়েন্স কি বলে, আর কোরআন হাদিস আলোকে কোরআন কি বলে, সায়েন্স কি বলে। আসুন আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে বর্ণনা করি। নবীজি বলছেন যে ইন্না আহাদাকুম ইউজমাউ খালকু ফি বাতনি উম্মিহি আরবাঈনা ইয়াউমান নুতফাতান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে মানুষ যখন পৃথিবীতে আসেন তার প্রথম ধাপটা হলো যে নুতফা হিসেবে থাকে। একটা মানুষ সৃষ্টি হওয়ার পূর্বে তখন সে তার মায়ের পেটে, নবীজি বলতেছেন ফি বাতুনি, ফি বাতুনি উম্মিহি, সে তার মায়ের পেটে কি থাকে, আরবাঈনা ইয়াউমান নুতফাতান, 40 দিন যাবৎ একটা মানুষ এই সৃষ্টি হওয়ার প্রথম ধাপটা হচ্ছে সে তার মায়ের পেটে 40 দিন যাবৎ সিমেন্ট হিসেবে থাকে, অর্থাৎ বীর্য হিসেবে থাকে। তখন ওই সিমেন্টটা, স্পামটা, ওই বীর্যটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুম্মা ইয়াকুনু আলাকাতান মিসলা যালিক, 40 দিন হওয়ার পরে তখন আল্লাহ সুবহানাহু এটাকে রক্তে পরিবর্তন করেন, রক্তে রূপান্তরিত করেন, ট্রান্সফার করেন। যখন রক্তে রূপান্তর করা শেষ হয়, 40 দিন থাকে মায়ের পেটে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে আবার নবীজি বলতেছেন সুম্মা ইয়াকুনু আলাকাতান সুম্মা ইয়াকুনু মুদগাতান মিসলা যালিক, তখন এটাকে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেন, মাংসপিণ্ডে রূপে রূপান্তরিত করেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝতে পারলাম যে একজন মানুষ, অর্থাৎ আমরা যে সৃষ্টি, আমাদের প্রথম ধাপটা হচ্ছে নুতফা, যেটাকে ইংলিশ ভাষায় বলা হয় সিমেন্ট। নুতফা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে কি করলেন, আলাক করলেন, অর্থাৎ রক্তে রূপান্তরিত করলেন। আলাক থেকে মুদগা, অর্থাৎ মাংসপিণ্ড হিসেবে করলেন। তাহলে একজন মানুষ তার মায়ের পেটে প্রথম অবস্থায় আমরা নুতফা অবস্থায় থাকি 40 দিন, সেখান থেকে আমার আল্লাহ তাআলা 40 দিন পরে রক্তে জমাট হওয়ার পরে আবার কি করা হয়, মাংসপিণ্ড হিসেবে এটাকে ট্রান্সফার করা হয়। এইভাবে 40 40 120 দিন, 120 দিন পরে কি হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে সুম্মা, অতঃপর ইউরসালু, আল্লাহ পাঠান, ইলাইহিল মালাকু, একজন ফেরেশতা পাঠান তার মায়ের পেটে। পাঠানোর পরে ফেরেশতা ফায়ানফুকু ফিহি রূহু, তারপর তার কাছে ফেরেশতা পাঠানো হয়, অতঃপর সে তার মধ্যে রুহু প্রবেশ করে। সুবহানাল্লাহ। যখন রুহু দেওয়া হয়, রুহু দেওয়ার পরে নবীজি বলতেছেন যে ওয়ায়ুমারু বিআরবাই কালিমাতিন বিকাতবি রিজকি ওয়া আজালি ওয়া আমালি। রুহু দেওয়ার পরে তাকে চারটা জিনিস লিখে দেওয়া হয়, চারটি বিষয় লিখে দেওয়া হয়। এক নম্বর হচ্ছে তার রিজিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন বিকাতবি রিজকি, তার রিজিক লিখে দেওয়া হয়। ওয়া আজালি ওয়া আমালি, রিজিকের পরে তার বয়স, তার কাজ, তার সৌভাগ্য এবং দুর্ভাগ্য, এই বিষয়গুলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্মের সময় এগুলা কি করে দেওয়া হয়, নির্ধারিত করে দেওয়া হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম মানব, একটা মানব মায়ের পেটে সৃষ্টি হওয়ার প্রথম ধাপটা হচ্ছে নুতফা, তারপর হচ্ছে রক্তপিণ্ড, তারপর হচ্ছে মাংসপিণ্ড। এই তিন পিণ্ডের মাধ্যমেই মানুষ পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে পাঠান। তিনটা শেষ হলে ফেরেশতা পাঠান, ফেরেশতার মাধ্যমে তার মধ্যে রুহু দেওয়া হয়। রুহু দেওয়ার পরে তার রিজিক, তার হায়াত, তার দুর্ভাগ্য, সৌভাগ্য, এই বিষয়গুলো লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ।